গুড মর্নিং সবাইকে, অনেকদিন গুড মর্নিং বলে মানে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখো একজন ভিডিও দেখে চোখ বন্ধ করেছে, একবার ঘুমাচ্ছে, একবার মানে ঘুমের নেশাতেই আছে। যেহেতু উনি তো রাত্রিবেলা পাহারা দেন, সকালবেলাতে নাকি ঘুমাতেই হবে। আর অনেকদিন ছিনিমিনি ছিনিমিনি করে ব্লগগুলো হয়েছে, মানে এদিক ওদিক করে এদিক ওদিক করে ভিডিওগুলো পোস্ট করেছি। তো আজকে একদম সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করেছি, জানি না
কুট্টুস রানী, কুট্টুস রানী রাত্রিবেলা ওই যে বালিশ তুলে মাথা তোলার চেষ্টা করছে বালিশটা দিয়ে।
যা যা যা
এই যে তাতানের সাথে খেলছে দেখো, খেলছে দেখো, কোলে যাওয়ার জন্য অমনি করছে, এই বালিশটা নিয়ে অমনি করছে দেখো।
দাঁড়াও দাঁড়াও দাও। আচ্ছা আচ্ছা।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, তুলতে পারে না, তুলতে পারে না বাবা,
অসুবিধা অসুবিধা, আমি বেকার, আমি ধরবো না।
বলে নিচ্ছে না,
না না না, আমার ভয় লাগছে।
বাবা ভয় পায়।
ও দুতে তো হাত দিয়েছি, ও দুতে ও বলে বলে কেমন
ক্যামেরা দেখে নিয়েছে। প্রথমেই বলি, দেখো এখন বাজে হচ্ছে পাক্কা একটা চল্লিশ, কিন্তু এত বেলা তো আমি স্নান করে উঠতে পারিনি, কেন এই যে এই যে উনি আমার এখানে ঘুমাতে হবে, তো এখানে এখন উনি ঘুমানোর তড়িজুত করছেন। আমার এখনো পর্যন্ত স্নান করে ওঠা হয়নি। যেই কারণে ভিডিওটা অন করেছি সেটা হচ্ছে এটার জন্য। ওনার সেজে দুদিন টাকা দিয়ে গেছিলেন পয়লা বৈশাখে, তো সে আমি একটা গিফট বল্টু দাদু বল্টু দিদা মানে ওনার সেজো দিদুন, তো এখানে গিফটের গিফট আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা খেলনা টাকা দিয়ে, তো সেটা চলে এসছে পার্সেলটা, সেটাই তোমাদের সাথে ওপেন করে আমি দেখাবো। তারাও তোমাদের ওপেন করি তারপর দেখাচ্ছি। তো এ দেখো, হ্যাঁ বাবা আমার ঘোরালে কেন? এই যে প্রথমেই দেখা এরকম একটা খেলনা আছে, সব খোলা খোলা রয়েছে, আমি খোলাগুলো বার করি আগে। এই দেখো কি সুন্দর, এখানে সব জয়েন করতে হবে, কোনো একটা কাগজ তো নিশ্চয়ই ভেতরে দেবে, এগুলো দেখিয়ে জয়েন করতে হবে। এরকম একটা ম্যাট্রেস এসছে, ম্যাট্রেস এসছে, ছোট ছোট অনেক খেলনা আছে ভেতরে, সব সেট করতে হবে। এই দেখো, ওরে বাবা কত খেলনা আমার কুট্টুসের।
দেখবি ব্যাটারি না দিলে ব্যাটারি দিতে।
তো এগুলো আমি আগে এই তো সব বের করেছি, এগুলো আমি জয়েন করি তারপর তোমাদের দেখাচ্ছি জিনিসটা দেখতে কেমন হয়েছে।
হুম।
দাও ছবি দেখে দেখেই লাগাচ্ছি।
আমার মোবাইলটা খুললে সব পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কুট্টুসের তাতান কুট্টুসের গিফটটা সেট করে দিচ্ছে, ওর বল্টু দিদার গিফট, বল্টু দাদু আর বল্টু দিদার গিফট। হ্যাঁ, আবার বল্টু মিমির কথা না বললে না, আমি তো কি জানো ওটাও সেজো মিমি, সেজো মিমির কথা, মেজো সরি মেজো মিমির কথা না বললে আবার মেজো মিমি রাগ করবে।
মেজো
এই যে গিফট,
বল্টু মাসি,
এই যে সব সেট করা হোক, তারপর তোমাদের এই করছি ফুল লুকটা দেখাচ্ছি।
কে বলতে পারছি কেন?
বল্টু দি।
ভাই টুকুসকে নিয়ে খেলা করছে।
হচ্ছে না কেন? আর টেপ তুই তো
মিউজিক অফ করে দিন। হ্যাঁ, এটা মিউজিক।
তো এই দেখো,
অনেকগুলো আছে, এক আছে, দুই হবে।
এই দেখো এখানে এখন শুয়ে আছে। আর এটা ওর পুরো ইয়েটা। এই যে এই যে
বাজাও মা, বাজাও বাজাও
কুইন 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 কর।
বাজাও মা, বাজাও। একবার একবার বাজিয়ে দিয়ে আওয়াজটা শুনে লাথি মারবে।
হ্যাঁ, বল আমার সঙ্গে যাবে।
বাজাও।
মানে মানে পা ভেঙে যাবে, পা ভেঙে যাবে, দাঁড়া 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 দাঁড়া, পা ভেঙে
আরে তোর পায়ে আবার গিটুকের জ্ঞান আছে, তোর পায়ে ব্যথা, দাঁড়া।
না না না, পা মচকে ভেঙে যাবে তখন আর
না পাইনি, নাও না।
পাই না।
যা ভাঙা ভাঙা ফেলবে। এই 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 হাত দে,
এই
দেখ মনি, দেখ মামা, ইয়ে দুষ্টু।
ওই দেখ বাজাচ্ছে, ওই দেখ বাজাচ্ছে। এই মা, সোনা ফোনা দেখা গেলে হবে না রে, তোকে একটা জাঙ্গিয়া পরিয়ে এই ভিডিওটা করতে হবে। বাজাও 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 বাজাও।